আজকে জানেন অনেকগুলো মেসেজ পেয়েছি অনেকের কাছ থেকে, মানে তারা যে নিজেরা পাঠিয়েছেন, নিজেরা তৈরি করেছেন তা নয়, তারাও ফরওয়ার্ডেড মেসেজ আমাকে ফরওয়ার্ড করেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, শুভ মহালয়া। আমার না খুব ব্যাপারটা দেখে ভীষণ অদ্ভুত লেগেছে এবং এটা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা সবসময় চলে যে শুভ মহালয়া কেন? মহালয়া তো শুভ নয়, এটা তো তর্পণের একটা সময়, দেবীপক্ষ শুরু হচ্ছে, পিতৃপক্ষ শেষ হয়ে, এবং এই সময়তে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়, শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, তাহলে সেটা শুভ কখনো হতে পারে না। কিন্তু একজনের সঙ্গে আলোচনা করতে গিয়ে আবার একটা তত্ত্ব আমার কাছে উঠে এলো যে যেহেতু দেবীপক্ষের সূচনা হচ্ছে, তাই জন্য কেউ কেউ নাকি বলতে চাইছেন যে এটা শুভ মহালয়া, মানে এই আজকের দিন থেকে একটা নতুন সূচনা হচ্ছে। এই প্রসঙ্গে আমি আমার মতো করে বলতে চাই, দেখুন দেবীপক্ষ পিতৃপক্ষ এ দুটো তো সমান্তরালভাবে আমাদের জীবনে সবসময় চলছে। মানে কখনো কোনো একটা পরিবারে যদি ধরি, বাবা যে কাজটা করছেন, বাবা আর মা ভাগ করে একটা পরিবার চালাচ্ছেন। মানে আগেকার দিনে কি হতো জানি না, কিন্তু এখনকার দিনে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে বাবা আর মা মিলে কিন্তু একটা সংসার চালাচ্ছেন, তাকে হৃষ্টপুষ্ট করছেন, সমৃদ্ধ করছেন, সন্তানদের প্রতিপালন করছেন। সেক্ষেত্রে পিতৃপক্ষ আর দেবীপক্ষ কিন্তু সমান্তরালভাবে চলে, সবটাই শুভ। সেই জন্যই আলাদা করে মহালয়ার দিন যে যেদিনকে শ্রদ্ধা নিবেদন করা হয় বলে, তর্পণ করা হয় বলে আলাদাভাবে চিহ্নিত সেই তিথিটা, সেই সময়টা, সেই দিনক্ষণ, তখন সেটাকে শুভ বলাটা বাঞ্ছনীয় নয়। আমার মনে হয় বলা উচিত শ্রদ্ধার মহালয়া, শান্তির মহালয়া, স্মরণ করার মহালয়া, তাই না? আপনাদের এই বিষয়ে কি মনে হয় আমাকে অবশ্যই জানাতে পারেন। নমস্কার।